শুভ সন্ধ্যা। সবাই আশা করি ভালো আছেন। আমিও ভালোই আছি। আমরা প্রতিদিন কত কথা বলি, কত শব্দ ব্যবহার করি, কিন্তু কখনো কি ভেবেছি একটা কথা কি করে আমাদের জীবনের গতিপথ বদলে দিতে পারে? একটা সাধারণ ধন্যবাদ বা একটা ক্ষমা চেয়ে নেওয়া কি করে আমাদের সম্পর্কগুলোকে নতুনভাবে গড়ে তোলে? আজকের ভিডিওটি একদম অন্য রকম। আশা করি এই সুন্দর সন্ধ্যায় আপনারা আমার কথাগুলো মন দিয়ে শুনবেন ও আপনাদের অমূল্য মতামত কমেন্টে জানাবেন। আমরা সবাই জীবনের মঞ্চে এক একজন অভিনেতা, আর এই জীবন নাটকের সবচেয়ে বড় সম্পদ হল আমাদের শব্দ। শব্দ দিয়ে আমরা হাসাতে পারি, ভালোবাসার বন্ধন তৈরি করতে পারি, আবার এই শব্দ দিয়ে আমরা অন্যকে দুঃখ দিতেও পারি, সম্পর্ক ভেঙে দিতে পারি। কিন্তু আজকাল আমরা যেন শব্দের ব্যবহার ক্ষমতা ভুলে যাচ্ছি। দ্রুত মেসেজে বা সোশ্যাল মিডিয়ার যুগে আমরা বড় বড় অনুভূতির প্রকাশ করি ছোট ছোট ইমোজি দিয়ে। হৃদয়ের গভীর কথাগুলো হারিয়ে যাচ্ছে সংক্ষিপ্ত মন্তব্যে। তাই আজ আমি শুধু একটা অনুরোধ নিয়ে এসেছি, আসুন আমরা আবার আমাদের কথা বলার পদ্ধতি ফিরিয়ে আনি। আসুন আমরা আবার মন খুলে কথা বলি। একটা আন্তরিক প্রশংসা, একটা মন থেকে বলা ভালোবাসা বা একটা সাহস জোগানো শব্দ, এগুলো ছোট মনে হলেও এর মূল্য অনেক। কিন্তু আজ আমি শুধু ইতিবাচক দিক নিয়েই কথা বলতে আসিনি। আমি জানি মানুষ হিসাবে আমরা সবাই ভুল করি, আমিও করেছি। জীবনের এমন অনেক সময় এসেছে যখন আমারও অসতর্ক বা রাগের বশে বলা কথা হয়তো কারো মনে আঘাত দিয়েছে, কারো সাথে দূরত্ব তৈরি করেছে। আজকে শব্দের ক্ষমতা নিয়ে কথা বলতে গিয়ে আমি সেই সব ভুলের জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমি বিশ্বাস করি ক্ষমা চাওয়াটা কোনো দুর্বলতা নয়, বরং এটা একটা পবিত্র কাজ যা সম্পর্কগুলোকে আবার নতুন করে বাঁচার সুযোগ করে দেয়। আসুন আমরা শুধু ভালো কথা বলা নয়, ভুল হলে তা স্বীকার করার সৎ সাহসও রাখি।
এতক্ষণ ব্যক্তিগত সম্পর্কের উপর শব্দের প্রভাব নিয়ে আলোচনা করলাম। এবার এর বাইরে গিয়ে আরও কিছু দিক নিয়ে কথা বলবো। প্রথম হচ্ছে শব্দ ও সমাজ। শুধুমাত্র ব্যক্তিগত জীবনেই নয়, একটি সমাজকেও বদলে দেওয়ার ক্ষমতা রাখে শব্দ। একজন রাজনৈতিক নেতা, একজন কবি বা একজন শিক্ষকের একটি শক্তিশালী উক্তি পুরো জাতিকে অনুপ্রাণিত করতে পারে। যেমন জয় হিন্দ বা আমরা করব জয়, এই ছোট্ট ছোট্ট শব্দগুলো বহু মানুষকে একত্রিত করেছে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে শব্দের নিরাময় ক্ষমতা। যখন আমরা কোনো প্রিয়জনের দুঃখে তার পাশে গিয়ে সান্ত্বনার দুটো কথা বলি, তখন সেই শব্দগুলো তার মনের ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করে। যেমন আমি তোমার সাথে আছি, এই কথাটার মধ্যে অনেক বড় শক্তি লুকোনো থাকে, ভরসা থাকে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে নীরবতার ভাষা। মনে রাখবেন, সবসময় কথা বলাটা জরুরি নয়, অনেক সময় নীরবতাও অনেক কিছু বলে। যখন একজন বন্ধু শুধু আপনার পাশে বসে আপনার নীরবতা অনুভব করে, তখন সেই নীরবতাও ভালোবাসার এক শক্তিশালী ভাষা হয়ে দাঁড়ায়। কথা বলার সময় যেমন শব্দের গুরুত্ব দিতে হয়, তেমনি কখনো চুপ করেও থাকতে হয়, সেটাও বোঝা জরুরি। আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমাদের প্রতিটা কথা হবে সচেতন এবং ইতিবাচক। আমাদের শব্দগুলো যেন ভালোবাসার সেতুবন্ধন তৈরি করে, বিভেদ নয়। আসুন আমরা এমন একটা পৃথিবী গড়ি যেখানে শব্দগুলো শুধুমাত্র ধ্বনি নয়, আমাদের হৃদয়ের প্রতিচ্ছবি হয়ে উঠুক। এতক্ষণ আমার কথা শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে বা আমার বলা কথাগুলি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এইভাবেই পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরের পাশে থাকবেন।